আর ওকেও আমি বলে গেলাম চল্লিশ তো দূরের কথা ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা রুমের সামনে তার ব্যবস্থা ঠিক সময় হবে শুধু অপেক্ষা করতে থাকুন বিনয় মিশ্র ছাদ কল্যাণ বুমা ঝগড়া এসবের কোন ফাইনাল কিছু নেই এগুলো কিছু নয় তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জি তুলনা করেন আমি বলবো কল্যাণ ব্যানার্জি এগারোর পরে আসা লোক নয় কল্লান মেনেজি মুখ কো খারাপ আমাকে অনেক বাজে বাজে কথা বলে। এবং আগের ভাইস প্রেসিডেন্টকে অপমান করেছেন কিন্তু কল্লান মেনেজি সঙ্গে তোলাবাজ ভাইপার কো কম্পেয়ার চলে না কল্লান মেনেজি পলিটিক্যাল লোক এডুকেটেড লোক এবং 11 পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না ফল কেটেছিলাম আমরা ওই খাচ্ছে ভাই এটা কল্লান মেনেজি ভাই কি আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি এদের ভুক্তা হবে আমি একটা কথা বলি আমি সিপএন এ সুর্য যখন মৃত্যু গমনে লক্ষণ সেটকে পুলিশ করালো মানে ভোটে আদি মমতা সুর্য যখন মৃত্যু গমনে 211 দিচ্ছে তাকে হারানো পুলিশ কি বন্ধু আমার কাছে মাসা মাটি আর আমি জন্মাষ্টমী পরে আগড়া থেকে থাকি রোহিণী মুক্ত বাংলাদেশী অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে যে ঢুকেছি দেড় হাজারের দলিয়ে পড়ে করি আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট গাড়ি আমি এর শেষ থেকে ছাড়বো আমি শুভেন্দ্র অধিকারী আমি মমতাকে সনাতনী হয়ে থাকি আমার পরিবারের অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব আমি নেব হবে বদলাও হবে উদয়ন গ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি গাড়িতে উঠেছি ভক্সা টাঙায় সামনে এলো পুলিশ ছেলে সরালোকে এরা কেউ ভারতীয় নয় কোন হিন্দুর কোন সমস্যা হবে না কোন রাজবংশীর সমস্যা হবে না দায়িত্ব নিয়ে বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজনের কেশাগ্র স্পর্শ হবে না আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রাজমন্সিরে আমার যদি নবসূত্র মতুাদের বাংলাদেশ থেকে ধর্মীয় স্পিডের কারণে আসা কোন কোনো হিন্দু এত টুকু ভাবে কোনো খুঁটি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্ব পত্র দিয়ে দিই তো মুসলমান আর রোয়ঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাটাতারের উপরে ফেলবো